ভাই, আমরা দেখলাম যে ওই মাথা থেকে একটা বাস সামনে আর একটা সিএনজি আসতেছে, আসলে মনে করেন যে পিছন থেকে পিছনে ধাক্কা লাগা একবারে এই পর্যন্ত নিয়ে আসছে। তখন আমরা এটা উপর থেকে দেখার পরে নিচে নামলাম, নামা দেখলাম দুই পক্ষে মারামারি।
বাস আর সিনজিওয়ালা গ্লাস ভেঙে গেছে, এটা হলো মূল ঝামেলা।
গ্লাস ভাঙে নাই, থাপড়া মারছে, ভাঙে গেছে।
খাবার দিয়ে ভেঙে গেছে, এটা হলো মূল ঝামেলা করতেছে, রাস্তা পুরো ব্লক করে দিছে। তা আমরা অনেক কষ্ট করে রাস্তায় গাড়ি সাইড করছি, করার পরে এই অবস্থা। কোনো জন্য মিলিয়ে দেই, কোনো জনকে নিতেছে।
দোষটা কার বেশি?
দোষটা তো ভাই
সিনজিওয়ালা কইছে যে আমার দুইবার চাপ দিছে, তো সিনজিওয়ালার যদি চাপ দেয় তাহলে সিনজিওয়ালার প্যাসেঞ্জাররাও কইতাছে যে আমরা যদি মরে যেতাম, হাতও সিল লাগাছে সিনজিওয়ালার। এই হিসাবে বাসের ড্রাইভারের দোষ হয়। আপনাকে ভাবে যেটা আমরা তো দেই নাই কি হইছে বা কি না হইছে। আমরা দেখছি যে রাস্তা ব্লক করা, আমরা ভাবছি সিগন্যাল, পরে আয়া দেখি যে বাস এমন করে চেওড়া করে রাখা দিছে। পরে আমরা কইলাম যে মামা তুমি বাসটা সাইড করো, হ্যাঁ কইছে যে এটা যাইবো গা। আমরা পরে হ্যাঁ সাইড করে দিছি, তারপরে হ্যাঁ গেজাইতাছে যে হ্যাঁ টাকা লাগবে 500।
সিনজেলা 5 ওলা যাইতেছে 900 টাকা, সিনজেলা যাইতেছে 200 টাকা দিব, তাইলে হয় মানবো।